শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। আপিল নিষ্পত্তির আগে চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেওয়ার ব্যাপারে আদালতের স্থগিতাদেশ, অনির্দিষ্টকালের জন্য অচল বন্দর। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। চট্টগ্রাম বন্দরের new mooring container terminal Dubai ভিত্তিক ভিপি ওয়ার্ল্ডকে লিজ দেওয়ার পথে বাধা সরিয়ে দেওয়া হাইকোর্টের একক বেঞ্চের রায়ের বিরুদ্ধে দায়ের করা আপিল গ্রহণ করেছেন সুপ্রিম কোর্ট। একই সঙ্গে বিষয়টি শুনানির জন্য পূর্ণাঙ্গ বেঞ্চে পাঠানো হয়েছে। তিন ফেব্রুয়ারি দুপুরে চেম্বার জজ বিচারপতি ফারাহ মাহবুব এ আদেশ দেন। শুনানিকালে রিটকারীর আইনজীবী বিতর্কিত রায়ের ওপর স্থিতাবস্থা জারির আবেদন জানান। এ সময় বিচারপতি মন্তব্য করেন, আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সরকার এ বিষয়ে কোনো চুক্তি স্বাক্ষর করতে পারবে না। অন্তর্বর্তী সরকার তার মেয়াদের একেবারে শেষ পর্যায়ে এসে শিক্ষা আইন পাশের তোড়জোড় শুরু করেছে। বারো ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনকে সামনে রেখে মাত্র ছয় দিনের সময় দিয়ে খসড়াটি ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। শিক্ষাবিদেরা বলেছেন, অংশীজনদের সঙ্গে আলোচনা ও সময় প্রয়োজন ছিল, তা না করে শিক্ষা আইনের ক্ষেত্রে এমন তাড়াহুড়ো আসলে শিক্ষার দীর্ঘমেয়াদী ক্ষতি করবে। দু হাজার দশ সালের জাতীয় শিক্ষানীতিতে প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত করার কথা থাকলেও এই খসড়ায় তা পঞ্চম শ্রেণীতেই সীমাবদ্ধ রাখা হয়েছে। এটি উনিশশো নব্বই সালের আইনেরই পুনরাবৃত্তি, যা শিক্ষা ব্যবস্থাকে পিছিয়ে দেবে বলে আশঙ্কা করা হচ্ছে। মাধ্যমিক স্তরকে দশম ও উচ্চ মাধ্যমিককে দ্বাদশ শ্রেণী পর্যন্ত রাখা হয়েছে। কওমি মাদ্রাসার মানোন্নয়ন এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য বিশেষ শিক্ষাক্রমের কথা থাকলেও তা বাস্তবায়নের রূপরেখা অস্পষ্ট। আইন কার্যকর হওয়ার তিন থেকে পাঁচ বছরের মধ্যে কোচিং, প্রাইভেট টিউটরিং এবং নোট গাইড বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। অথচ উনিশশো আশি সাল থেকেই দেশে নোট গাইড নিষিদ্ধ। নতুন আইনে এই অবৈধ চর্চাগুলোকে আরও কয়েক বছর বৈধতা দেওয়ার সুযোগ রাখা হয়েছে বলে অভিযোগ উঠেছে। শিক্ষাবিদ রাশেদাকে চৌধুরীর মতে, এই খসড়ায় শিক্ষার আগামী পথরেখা নেই। এমন একটি স্পর্শকাতর বিষয় চুল চেরা বিশ্লেষণ ছাড়া আইন পাশ করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বাংলাদেশে তাদের পরিচয়, তারা পলাতক অপরাধী, যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, হত্যা, রাষ্ট্রদ্রোহ কিংবা অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে। কিন্তু কলকাতার ভিড়ে ঠাসা শপিং মলের ফুড কোর্টে কালো কফি আর ফাস্টফুডের টেবিলে বসে নির্বাসিত আওয়ামী লীগ নেতারা ব্যস্ত তাদের রাজনৈতিক প্রত্যাবর্তনের পরিকল্পনায়। ত্রয়োদশ জাতীয় নির্বাচনের নয় দিন বাকি থাকতে এক প্রতিবেদনে এমন চিত্র তুলে ধরেছে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম গার্ডিয়ান।
প্রতিবেদনের মূল বক্তব্য হল, কলকাতায় থাকা আওয়ামী লীগ নেতাদের বিশ্বাস, শেখ হাসিনা এখনো নায়ক বেশেই দেশে ফিরতে পারবেন। পাঁচ আগস্ট পরবর্তী সহিংসতা এবং একের পর এক মামলার মুখে শেখ হাসিনার দলের হাজারো নেতাকর্মী দেশ ছাড়েন। তাদের মধ্যে ছয়শোর বেশি আওয়ামী লীগ নেতাকর্মী কলকাতায় আশ্রয় নেন এবং বাংলাদেশ সীমান্তের কাছের এই ভারতীয় শহরেই তারা এতদিন আত্মগোপনে রয়েছেন বলে তথ্য দিয়েছে গার্ডিয়ান। গার্ডিয়ান লিখেছে, রাজনৈতিক ক্যারিয়ার শেষ হয়ে গেছে এমন চিন্তা মাথায়ও আনছেন না শেখ হাসিনা। তার বিরুদ্ধে দেয়া মৃত্যুদণ্ডের রায়কে ভুয়া আখ্যা দিয়ে তিনি ভারতে বসেই প্রত্যাবর্তনের ছক কষছেন এবং এর অংশ হিসেবে আসন্ন নির্বাচন ভণ্ডুল করতে হাজার হাজার সমর্থককে উস্কানি দিচ্ছেন বলে অভিযোগ উঠেছে। ভারতের রাজধানী দিল্লিতে কঠোর নিরাপত্তায় ঘেরা এক গোপন আশ্রয়স্থল থেকে শেখ হাসিনা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা দলীয় বৈঠক ও বাংলাদেশে থাকা নেতাকর্মীদের সঙ্গে ফোনালাপ চালিয়ে যাচ্ছেন। গত এক বছরে সাবেক সংসদ সদস্য ও মন্ত্রীসহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের নিয়মিত কলকাতা থেকে দিল্লিতে ডেকে নেওয়া হয়েছে দলীয় কৌশল নিয়ে আলোচনা করার জন্য। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনও ছিলেন তাদের মধ্যে। সাদ্দামকে উদ্ধৃত করে গার্ডিয়ান লিখেছে, আমাদের নেত্রী শেখ হাসিনা বাংলাদেশে থাকা আমাদের নেতাকর্মী, তৃণমূল নেতৃত্ব ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। তিনি আসন্ন সংগ্রামের জন্য দলকে প্রস্তুত করছেন। অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ হওয়ার আগেই আগাম সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে নিজেদের কূটনৈতিক পাসপোর্ট জমা দিচ্ছেন এক ঝাঁক শীর্ষ নীতি নির্ধারক। অর্থ, স্বরাষ্ট্র, তথ্য ও জ্বালানি সহ গুরুত্বপূর্ণ ছয় মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা ইতোমধ্যে বিশেষ পাসপোর্ট সমর্পণ করে সাধারণ পাসপোর্টের আবেদন জানিয়েছেন। সূত্রমতে বারো ফেব্রুয়ারির পর ক্ষমতা হস্তান্তরের পরবর্তী সময়ে বিদেশ ভ্রমণে আইনি জটিলতা ও অনাপত্তি সনদ সংক্রান্ত ঝামেলার আশঙ্কা রয়েছে। তাই সালেহউদ্দিন আহমেদ, জাহাঙ্গীর আলম চৌধুরী ও সৈয়দা রিজওয়ানা হাসান সহ ছয় উপদেষ্টা আগেই সাধারণ পাসপোর্ট নিশ্চিত করে রাখছেন। নিয়ম অনুযায়ী পদত্যাগের পর লাল পাসপোর্ট হস্তান্তর বাধ্যতামূলক হলেও দায়িত্ব থাকাকালীন আবেদন করলে প্রক্রিয়াটি দ্রুত সম্পন্ন হয়। তবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন নিজের পাসপোর্ট জমা দেওয়ার খরচ নাকচ করেছেন। তিনি জানান, সহকর্মীরা হয়তো পরবর্তী ভ্রমণ সহজ করতেই এই পদক্ষেপ নিয়েছেন। বিদ্যুতের দাম ও কয়লার মূল্য সূচক নিয়ে বিরোধের জেরে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিরুদ্ধে সিঙ্গাপুরের আন্তর্জাতিক সালিসি আদালতে গিয়েছে ভারতীয় প্রতিষ্ঠান আদানি পাওয়ার। চুক্তির চেয়ে আদানির বিল বেশি হওয়ায় প্রায় পঞ্চাশ কোটি ডলারের ব্যবধান তৈরি হয়েছে। বাংলাদেশ সরকারও বিষয়টি আইনিভাবে মোকাবেলার সিদ্ধান্ত নিয়েছে। এজন্য কারিগরি বিশেষজ্ঞ রেজওয়ান খান ও আইনি বিশেষজ্ঞ ব্যারিস্টার এহসান সিদ্দিককে নিয়ে একটি প্যানেল গঠন করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের তদন্ত কমিটির মতে, বিতর্কিত এই চুক্তিতে বিদ্যুতের দাম অস্বাভাবিক বেশি ধরা হয়েছে। আইনি লড়াইয়ের পাশাপাশি সরকার চুক্তিটি পুনর্মূল্যায়নের প্রক্রিয়াও শুরু করেছে।
তিন ফেব্রুয়ারি মঙ্গলবার দিবাগত রাতে দেশজুড়ে পালিত হবে শবে বরাত। বাঙালির নিজস্ব এই পর্বটি কালের স্রোতে হারিয়ে যেতে বসলেও এখনও এর স্বকীয়তা অটুট। বাংলার অন্যতম এই উৎসব নিয়ে বাঙালিয়ানার বিশেষ প্রতিবেদন দেখতে ক্লিক করুন আই বাটনে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে সরকার, নির্বাচন কমিশন, পুলিশ ও সেনা, নৌ ও বিমান বাহিনী সহ সবাই আগ্রহী। সেখানে নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নেই। তিন ফেব্রুয়ারি তিন বাহিনীর প্রধানদের গাজীপুর জেলা পরিদর্শন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। সভায় নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান বলেন, দিনে রাতে বিভিন্ন সময় অপারেশনের মাধ্যমে দুষ্কৃতকারীদের আটক করা হচ্ছে। সবসময় যেন তারা ভয় ও আশঙ্কার মধ্যে থাকে সেই পরিবেশ অব্যাহত রাখতে হবে। আমাদের সবার উদ্দেশ্য একটাই, সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্য সংবাদ। চট্টগ্রাম বন্দরে টানা কর্মবিরতির ফলে স্থবির হয়ে পড়েছে আমদানি রপ্তানি কার্যক্রম। বেসরকারি ডিপোগুলোতে আট হাজার নয়শো রপ্তানি কন্টেইনার আটকা পড়েছে এবং পণ্য খালাস কমেছে সত্তর শতাংশ। এর প্রভাবে চট্টগ্রাম কাস্টম হাউসে গত তিন দিনের রাজস্ব আয় কমেছে প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা। সামনে নির্বাচন ও রমজান থাকলেও ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তি বাতিলের দাবিতে তিন ফেব্রুয়ারি থেকে চব্বিশ ঘন্টার সর্বাত্মক কর্মবিরতি ঘোষণা করেছে বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ। যে কারণে জেটি ও বহির্নোঙরে আটানব্বইটি জাহাজ খালাসের অপেক্ষায় থাকায় তীব্র জাহাজ জটের আশঙ্কা করা হচ্ছে। ব্যবসায়ীরা সতর্ক করেছেন যে এই অবস্থার দ্রুত সমাধান না হলে তৈরি পোশাক খাত সহ দেশের সামগ্রিক অর্থনীতি অপূরণীয় ক্ষতির মুখে পড়বে। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা ক্রীড়া সংবাদ। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে পাকিস্তানের ম্যাচ বর্জন নিয়ে উত্তপ্ত বিশ্ব ক্রিকেট। বাংলাদেশ অংশ নিতে না পারার প্রতিবাদে পাকিস্তান সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। সাবেক অধিনায়ক রশিদ লতিফ আইসিসিকে আক্রমণ করে বলেন, সাহস থাকলে পিসিবি নয়, সরাসরি পাকিস্তান সরকারকে চিঠি লিখুন। তিনি স্পষ্ট জানান, বাংলাদেশকে বিশ্বকাপে ফিরিয়ে আনলেই কেবল পাকিস্তান ভারতের বিপক্ষে খেলবে, অন্যথায় পাকিস্তানকে নিষিদ্ধ করলে বাংলাদেশ ও পাকিস্তান মিলে আলাদা টুর্নামেন্ট আয়োজন করবে। এই অচলাবস্থার কারণে ব্রডকাস্টারদের প্রায় ছয় হাজার একশো পঞ্চাশ কোটি টাকার ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। আইসিসি বর্তমানে জরুরি বৈঠকে বসেছে। বাঙালীয়ানা প্রদেশের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।